সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটা নতুন খাঁচা দেখানোর চেষ্টা করব, এতে করে আপনাদেরকে খাঁচা বানাতে সুবিধা হবে। এই যে ফ্রেমগুলো দেখতেছেন, এগুলো লোহার ফ্রেম, লোহার ফ্রেম। আর এটা হচ্ছে আপনার খাবারের পাত্র, আর এই সাইডে হচ্ছে পানির পাত্র। এখানে ফ্ল্যাট বার দিয়ে ফ্ল্যাট বার দেওয়া, এখানে ফ্ল্যাট বার দেওয়া, পুরো ফিটিং খাঁচা। আর এখানে আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি গ্যাপ আছে ডিম আসার জন্য এটা। আর ময়লাটির এখানে আছে, এখানে আছে ছয় ইঞ্চি গ্যাপ। আর এই এটা আছে খাবার, এই গ্যাপগুলো একটু বড় বড় দিবেন যাতে খাবার খেতে পারে। এখান দিয়ে ডিম আসবে, এখানে রড ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চারশো পাখির খাঁচাটা, হচ্ছে চারশো পাখির, আপনারা পাঁচশো পাখিরও বানাতে পারবেন। এরকমভাবে বানালে আপনাদের খরচ অনেক কম পড়বে। শুধুমাত্র ফ্রেম বানাবেন, শুধুমাত্র ফ্রেমটা বানাবেন, আর এগুলো সব নিজেরা বাসায় এনে নেট দিয়ে বানাবেন। এতে করে আপনাদের খরচ অনেক কমে যাবে। ধরুন অর্ধেক খরচে একটা বর্তমানে একটা ইয়ে তারের খাঁচা বানাইতে চব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা লাগে ভালো মানের এরকম পোক্তা। আর এটা যদি বানান আপনারা, এটা পড়বে আপনাদের এগারো থেকে চোদ্দো হাজার টাকার ভিতরে, যার যার স্থানে পাঁচশো পাখির। এটা চারশো পাখির, কিন্তু পাঁচশো পাখির বানালে যার যার স্থানে এগারো হাজার থেকে চোদ্দো হাজার টাকা পড়বে। ফ্রেমটা যখন ওয়ার্কশপে এইভাবে হিসাব দিবেন। আর এই জায়গা থেকে এই জায়গায় একটু ডালও দিবেন, এখানে ছয় ইঞ্চি, এখানে আছে চার ইঞ্চি, দুই ইঞ্চি ডালও দিবেন, তাহলে আপনার ডিমটা আটকিবে না। আর এই সাইডে হচ্ছে পানির পাত্র, যেই সাইডে ডিম আসবে এই সাইডে দিবেন খাবারের পাত্র, আর এর অপোজিট সাইডে দিবেন পানির পাত্র। এভাবে আপনারা বানাতে পারেন, এতে করে আপনাদের খরচ অনেক কম পড়বে। এটা পুরোটাই শুধুমাত্র মাঝখানে আপনারা অ্যাঙ্গেল ইউজ করবেন সাইডে, আর সব ফ্ল্যাট বার দিয়ে। ফ্ল্যাট বারটা একটু পোক্তা দিবেন, আর মাঝখানে এক দুই তিনটা ফ্ল্যাট বার দিয়ে দিবেন। দেখুন ফ্ল্যাট বার আছে, দেখুন তিনটা ফ্ল্যাট বার দিবেন। এটার উপরে কিছু দেওয়া দরকার নেই, শুধু নেট দিয়ে রাখবেন। এর উপরে থাকবো ময়লার টেরে, আর নিচে দিবেন জিরো, আপনার যেটা আরপিও নেটের সবচেয়ে ছোটো ফাঁকার যে নেটটা সেটা দিবেন, এখানে ইউজ করবেন। আর উপরে সবচেয়ে বড় ফাঁকের যেটা সেটা ইউজ করবেন, যাতে করে পাখি মুখ বের করে খাবার খেতে পারে। তো ধন্যবাদ সকলকে। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি বরাবরই চেষ্টা করি আপনাদের নতুন কিছু দেখানোর জন্য, যারা আপনারা শিখে এটার সুবিধাটা ভোগ করতে পারেন। তো কার কোনটা কাজে লাগে জানি না, এর জন্য সকল ধরনের খাঁচার ভিডিও দিয়ে থাকি। পাখির ক্ষেত্রে যে কোনো যেটা মনে করি সুবিধা ওই ভিডিওটি আপনাদের দিই, যদি কারো কাজে আসে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিওটি এত এতক্ষণ সময় দেখবেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।